Rimu Mithai Education classes চ্যানেলে সকলকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকে আমি আবারও হাজির হয়েছি একটি নতুন টপিক নিয়ে। সংস্কৃতের দৃশ্যকাব্যের কথা মানে হচ্ছে নাটক, যা একাদশ শ্রেণীর একটি নাটক আছে, নাম হচ্ছে কৃপণ কপালী, শ্রীজীব ন্যায়তীর্থের লেখা। এই পুরো গল্পে তোমাদের কিছু ইম্পর্টেন্ট ছোট প্রশ্ন ও তার সাথে উত্তর নিয়ে আজকের পুরো ভিডিওটি তোমাদের জন্য। তাহলে চলো দেখে নেওয়া যাক কি কি ইম্পর্টেন্ট প্রশ্ন আছে এই টপিকে। কৃপণ কপালী কাব্যকে কয়টি ভাগে ভাগ করা যায়? দুটি। দৃশ্যকাব্যের অপর নাম কি? রূপক। রূপক কত প্রকার? দশ প্রকার। কৃপণ কপালী কি জাতীয় প্রশ্ন? প্রহসন। কৃপণ কপালী নামক পাঠ্যাংশটির রচয়িতা কে? পণ্ডিত শ্রীজীব ন্যায়তীর্থ। শ্রীজীব ন্যায়তীর্থ কোথায় জন্মগ্রহণ করেন? নৈহাটির ভাটপাড়ায়। পণ্ডিত শ্রীজীব ন্যায়তীর্থ অন্য কি নামে পরিচিত? অনন্ত পুরুষ। কৃপণ কপালী নামক পাঠ্যাংশটি কোথা থেকে সংগৃহীত হয়েছে? চিপিটক চর্বণম। চিপিটক চর্বণম শব্দটির অর্থ কি? চিঁড়ে চেবানো। পাঠ্যাংশটিতে মোট কয়টি চরিত্র রয়েছে? পাঁচটি। পাঠ্যাংশটিতে কোন প্রাণীর উল্লেখ রয়েছে? কুকুর। পাঠ্য প্রহসনটির নায়ক কে? কপালী। রঙ্গিনী কে? কপালীর স্ত্রী। কপালীর বাড়ির পরিচারিকা কে? মন্থরা। আমাদের পাঠ্য কৃপণ কপালী প্রহসনটি কার উক্তি দিয়ে শুরু হয়েছে? কপালী। পঙ্গুরাম কে? পরিচারক। ওরে দুষ্টে, এখানে ওরে বলতে কাকে বোঝানো হয়েছে? মন্থরা। মুখে অঙ্গুলি বা শনৈ নিষ্ক্রান্তা কার কথা বলা হয়েছে? রঙ্গিনী। কৃপণ কপালী প্রহসনটিতে কয়টি স্বগত ভাষণ আছে? দুটি। কপালীর কথা অনুযায়ী গ্রীষ্ম বর্ষা থেকে তাকে কোন জিনিসটি রক্ষা করত? ছাতা। কপালী ছাতাটি কে ফেলে দিয়েছিল? কপালীর পরিচারিকা। ছাতাটি কোথায় ফেলে দেওয়া হয়েছিল? রাস্তায়। ছাতাটি কেমন অবস্থায় পথে পড়েছিল? কাটা ছোট চারা গাছের ন্যায়। কপালীর মতে ছেলে নাতিদের সুখভোগ্য জিনিসটি কি ছিল? ছাতা। মর্ষয়তু শব্দটির অর্থ লেখো। ক্ষমা করো। মন্থরার কথা অনুযায়ী পঙ্গুরাম তার মনিবের কোন জিনিসটি ফেলে দিয়েছিল? জুতো জোড়া। কপালীর জুতো জোড়াটি কেমন ছিল? নতুন ও পুরনো। কিং নাম মম পুরাতনং পাদুকা যুগলং ভৃত্যেন দূরীকৃতম কার উদ্দেশ্যে বলা হয়েছে? পঙ্গুরামের। পাঠ্যে উল্লেখিত দুর্ভাগ্য দুর্গ্রহ কথাটি সংস্কৃত প্রতিশব্দ লেখো। দুর্দৈবম। জুতো জোড়া মুখে নিয়ে কে দৌড়ে বেরিয়ে গেল? কুকুর। কপালী ছাতাটি কোথায় রেখেছিল? ঘরে।
কুকুরকে জুতো মুখে নিয়ে যেতে কে প্রথম দেখেছিল? কপালি। কপালি ছাতাটি ঘরে রেখে কি উদ্দেশ্যে ছুটে বেরিয়ে গেল? কুকুরের মুখ থেকে জুতো জোড়া ছিনিয়ে আনতে। ওরে ধূর্ত কে কাকে বলেছে? মন্থরা পঙ্গুরামকে। পাঠ্যানুযায়ী মিথ্যা কথা কারা সহ্য করেন না? দেবতারা। ইত্যঙ্গুষ্ঠং দর্শনয়তি কে? মন্থরা। কুকুরের রূপ ধরে কে উপস্থিত হয়েছেন বলে মন্থরা মনে করেছে? ধর্ম। তবৈকং দিনমুত মমৈকং দিনম বাক্যটির অর্থ লেখো। তোমার একদিন কি আমার একদিন। নেপথ্যে কিসের শব্দ শোনা গেল? কুকুরের। কপালিকে ফিরে আসতে দেখে পঙ্গুরাম কি করলো? পালিয়ে গেল। কি কারণে কপালির বুদ্ধি লোপ ঘটেছে? কৃপণতার জন্য। কে কাকে মেরে পিঠের ছাল তুলে নেবে বলেছে? মন্থরা পঙ্গুরামকে। কপালি কি অবস্থায় বাড়ি ফিরে এলো? কুকুরের কামড় খেয়ে। কুকুরের কামড় খেয়ে কপালির কেমন অবস্থা হয়েছিল? পা থেকে ঝরঝর করে রক্ত পড়ছিল। তম নিশ্চিন্তা তিষ্ঠসি, তম বলতে কাকে বোঝানো হয়েছে? মন্থরা। কে বৈদ্য ডাকতে গিয়েছিল? মন্থরা। ভর্তৃ বলতে কাকে বোঝানো হয়েছে? রঙ্গিনীকে। কপালি কুকুরটাকে কি দিয়ে মেরেছিল? ছাতা। কুকুরটাকে মারার ফলে ছাতাটির কি অবস্থা হয়েছিল? ভেঙে গিয়েছিল। কুকুরটি কখন কপালিকে কামড়ে দিয়েছিল? গায়ের জোরে জুতো জোড়া ছিনিয়ে নিয়ে পালিয়ে যাওয়ার সময়। কুকুরটি কপালিকে কোথায় কামড়ে দিয়েছিল? পায়ে। ন মে দংশনে ব্যথা। বক্তাকে কপালি। রঙ্গিনী কপালির শোয়ার জন্য কি বিছিয়ে দিয়েছিল? মাদুর। বৈদ্য মানেতুং মন্থরা ময়া প্রেষিতা। ময়াকে রঙ্গিনী। রঙ্গিনীর বিছানো মাদুরটি কেমন ছিল? নতুন ছিল। রঙ্গিনীকে কপালি কেমন মাদুর আনতে বলেছিল? পুরানো। কপালি কি বৈদ্যকে ডাকতে চেয়েছিল? না। দর্শনী শব্দের অর্থ কি? পারিশ্রমিক। চিকিৎসার খরচের কথা কে চিন্তা করেছিল? কপালি। তোয়াম শব্দটি বিকল্প রূপ লেখো। তম। উদ্বিজসে শব্দটির অর্থ লেখো। চিন্তা করা। জীবনং তু রক্ষণীয়ম। বক্তাকে রঙ্গিনী। বৈদ্য শব্দটি সংস্কৃত প্রতিশব্দ লেখো। চিকিৎসক। বৈদ্যকে দেখে রঙ্গিনী কি করলো? ঘোমটা টানলো। আগচ্ছতু ভবান। ভবান কে? বৈদ্য। বৈদ্য কপালির কি পরীক্ষা করে লক্ষণ ভালো নয় বলেছিলেন? হস্তনাড়ি। বৈদ্য গাওয়া ঘি কেমন দুধের সঙ্গে খেতে বলেছিলেন? উষ্ণ। প্রহসনটিতে একমাত্র কার স্বগত ভাষণ রয়েছে? কপালির। ক্ষতস্থানে পোড়ানোর জন্য বৈদ্য কি ব্যবস্থা নিয়েছিলেন? উত্তপ্ত লৌহ শলাকার। বৈদ্যের কথা অনুযায়ী চিকিৎসা না করালে কপালি কোন রোগে আক্রান্ত হবেন? জলাতঙ্ক। কুকুরের ন্যায় শব্দ করে কে বৈদ্যকে আক্রমণের চেষ্টা করেছিল? কপালি।
শেষ পর্যন্ত বৈদ্য কি করেছিলেন? নিজ প্রাণরক্ষার্থে পালিয়ে গিয়েছিলেন। পাঠ্যাংশটিতে উল্লিখিত দর্শনী শব্দের একটি প্রতিশব্দ লেখো। দক্ষিণা। অহ আপদগতা, এখানে আপদ কে? বৈদ্য। কপালী কি বৈদ্যের চলে যাওয়াতে খুশি হয়েছিলেন? হ্যাঁ। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমার প্রিয় সকল ছাত্রছাত্রীদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।